আচ্ছা ভাই, আজকে কি দেখবো আমরা?
আমি চিটাগং সেগুন কাঠের ডাবল ডোর, সিঙ্গেল ডোর, যশোরের মেহগনি কাঠের hand varnish, lacquer varnish collection নিয়ে আসছি। হাই কোয়ালিটি বা গর্জিয়াস ডিজাইনের বাহুবলী দরজা বলতে পারেন।
বাহুবলী।
এটা হচ্ছে বাহুবলী দরজা। এটাও কিন্তু 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ, 5 ফিট বাই 7 ফিট। আর এটা উপরে দেওয়া কিন্তু 6 6 পায়া দেওয়া আছে। এই পাল্লাগুলো যাবে হচ্ছে নওগাঁ শাহপাহাড়ে। এই যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে, ওনার নাম হচ্ছে শাহনাজ পারভিন শানু আপু।
আচ্ছা,
উনি আমার কাছে 7 ফিট দরজা অর্ডার করেছে। এটা হচ্ছে মেন গেটের জন্য ফিলার মডেল বলি আমরা।
এবং চাইলে আপনারা যে কোনো ধরনের 3D design, 2D design এবং যে কারো এখানে আপনারা নাম লিখে নিতে পারবেন। যেমন এখানে রয়েছে শাহরিয়ার শিশির। শুধু তাই না, আপনাদের ছেলে মেয়ের নাম, আপনার নাম সহ আপনারা এখানে কিন্তু লেখাই নিতে পারবেন।
খুব সুন্দর একটা ডিজাইন, এটা বুটের মধ্যে করা, ফ্লাশ ডোর তাকে বলি আমরা। এটা কিন্তু 50 বছরে কিচ্ছু হবে না, গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বরাবর মতো আজকেও কিন্তু আমরা চলে আসলাম মেসার্স বৈশাখী ডোরে, এবং আপনারা কিন্তু বৈশাখী ডোর থেকে সকল ধরনের কাঠের দরজা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চৌকাঠ সহ কাঠের দরজা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে। হ্যান্ড পলিশ, লেকার পলিশ সকল ধরনের দরজা এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, এক নজরে আমরা দেখে নিই কি কি রয়েছে, তারপর ইনশাআল্লাহ আমরা বিস্তারিত সহকারে প্রত্যেকটা দরজা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রাইস সহ ইনশাআল্লাহ, এবং গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে, আপনারা ঘর পর্যন্ত এই সকল দরজা কিভাবে নিতে পারেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে চৌকাঠ রয়েছে, সেগুন কাঠের চৌকাঠ, এবং আপনারা কিন্তু চাইলে মেহগনি কাঠের চৌকাঠও নিতে পারবেন। এবং চাইলে আপনারা যে কোনো ধরনের 3D design, 2D design এবং যে কারো এখানে আপনারা নাম লিখে নিতে পারবেন। যেমন এখানে রয়েছে শাহরিয়ার শিশির। শুধু তাই না, আপনাদের ছেলে মেয়ের নাম, আপনার নাম সহ আপনারা এখানে কিন্তু লেখাই নিতে পারবেন। কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো জুয়েল ভাইয়ের কাছে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি দেখবো আমরা?
আমি চিটাগং সেগুন কাঠের ডাবল ডোর, সিঙ্গেল ডোর, যশোরের মেহগনি কাঠের hand varnish, lacquer varnish collection নিয়ে আসছি। তো আপনার সামনে আজকে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা। মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে ৭৮০/৭০ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে ৭৮০/৭০ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারবেন। আমি প্রথমে দেখাচ্ছি একটা ডাবল পাল্লা, এটা চিটাগং সেগুন কাঠের।
ওকে, আচ্ছা,
এটা পাল্লাটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি থিকনেস, চৌকাঠটা হচ্ছে 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি।
ওকে, আচ্ছা,
চৌকাঠের উপর দেওয়া 12 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডিজাইন দেওয়া আছে, সম্পূর্ণ লেকার বার্নিশ এবং 3D নকশা করা। এই দরজার সাইজটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, চৌকাঠ সহ।
হুম হুম হুম,
চৌকাঠের উপরে আউটে কিন্তু এগুলা বসবে প্লাস্টারের উপরে। তো এই পাল্লা যদি কেউ নিতে চান তাহলে চিটাগং সেগুন কাঠ দিয়ে দাম পড়বে হচ্ছে 80,000 টাকা প্রতি পার পিস।
আচ্ছা, 80,000 টাকা।
জি, যদি আপনারা আরেকটা সিম্পলের মধ্যে দেখতে চান, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন সিম্পলের মধ্যে।
আচ্ছা,
এটাও কিন্তু সেম ক্যাটাগরি, 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ এবং পাকা 1.5 ইঞ্চি পাল্লা। চৌকাঠের উপর দিয়ে হচ্ছে 12 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডিজাইন করা আছে। এই পাল্লার সাইজটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট চৌকাঠ। চৌকাঠের উপরে যে প্লাস্টার করা হবে, প্লাস্টারের উপর দিয়ে ডিজাইনটা বসবে। এটার প্রাইস সেম প্রাইস পড়বে 80,000 টাকা চিটাগং সেগুন কাঠের।
80,000 টাকা।
যদি আপনারা আর একটু ভালো মানের নেন এবং হাই কোয়ালিটি বা গর্জিয়াস ডিজাইনের বাহুবলী দরজা বলতে পারেন, এটা হচ্ছে বাহুবলী দরজা।
ওকে, ঠিক আছে। বাহুবলী।
এটাও কিন্তু 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ, 5 ফিট বাই 7 ফিট। আর এটা উপরে দেওয়া কিন্তু 6 6 পায়া দেওয়া আছে, হাতে কাজ করা আছে, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, উপরে ডিজাইন দেওয়া আছে।
হুম হুম হুম।
এই পাল্লার প্রাইস পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি, যদি আপনারা একদম ন্যাচারাল মেহগনি কাঠের সিঙ্গেল পাল্লা নিতে চান, এগুলো দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি থিকনেস, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন দেওয়া।
আচ্ছা,
এই পাল্লাটার প্রাইস পড়বে হচ্ছে 6,500 টাকা।
6,500 টাকা।
জি, তো এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটার প্রাইস পড়বে হচ্ছে রজনীগন্ধা ডিজাইন দিয়ে সেম প্রাইস 6,500 টাকা।
আচ্ছা। হুম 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 হুম।
মক্কা মদিনা পড়বে হচ্ছে 6,500 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে 3D design, এটা পড়বে হচ্ছে 8,500 টাকা।
8,500।
জি, আর এখানে যে দেখতে পাচ্ছেন হ্যান্ড বার্নিশ করা একটা ডিজাইন, আনারস ডিজাইন বলি আমরা এটাকে, এটা পড়বে হচ্ছে 3981, 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, তাছাড়া আমাদের কাছে চৌকাঠ পাবেন, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, শিল কড়াই চৌকাঠ, যে কোনো চৌকাঠ নিতে পারবেন এগুলা।
9,500 টাকা এটা। আচ্ছা আচ্ছা
তো এগুলো হচ্ছে লেকার বার্নিশ সহকারে, এগুলা মেহগনি কাঠের দাম পড়বে হচ্ছে 14,500 টাকা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে। যদি আপনারা সেগুন কাঠের মধ্যে লেকার বার্নিশ চান, এটা হচ্ছে 3D নকশা করা আঙ্গুর ডিজাইনের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস, এটা পড়বে হচ্ছে 24,000 টাকা প্রতি পার পিস।
আচ্ছা আচ্ছা,
জি, যদি আর একটু সিম্পলের মধ্যে দেখতে চান, এটা সিম্পলের মধ্যে অনেকেই সিম্পল খুঁজে, কারণ ময়লা হবে কম, এই জন্য এটা পড়বে 24,000 টাকা, চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ সহকারে।
24,000 টাকা পড়বে এটা। আচ্ছা
মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ পড়বে হচ্ছে 14,500 টাকা।
আচ্ছা। হুম হুম হুম।
এছাড়া আমাদের কাছে কিন্তু হ্যান্ড বার্নিশ কালেকশন আছে। এটা হচ্ছে হ্যান্ড বার্নিশের সেগুন কাঠের মধ্যে, এটা পড়বে হচ্ছে 17,000 টাকা।
আচ্ছা, 17,000 টাকা পড়বে এটা।
যদি আপনারা বেডরুমের জন্য খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে বুটের মধ্যে করা, ফ্লাশ ডোর যাকে বলি আমরা, এটা কিন্তু 50 বছরে কিচ্ছু হবে না, গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
আচ্ছা
এটা পড়বে হচ্ছে 5,500 টাকা প্রতি পার পিস, লেকার বার্নিশ সহকারে, ডিজাইন সহকারে, 33 ইঞ্চি বাই 81 ইঞ্চি।
আচ্ছা,
যদি আপনারা এই ডিজাইন নেন তাও দেওয়া যাবে, প্রাইস সেম পড়বে 5,500 টাকা। আর এখানে যে পাল্লাগুলো আমার কাছে আছে, এখানে 7 পিস পাল্লা, এই পাল্লাগুলো যাবে হচ্ছে নওগাঁ শাহপাহাড়ে।
5,500।
তো এই যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে, ওনার নাম হচ্ছে শাহনাজ পারভিন শানু আপু, উনি আমার কাছে 7 পিস দরজা অর্ডার করেছে।
আচ্ছা
এটা হচ্ছে মেন গেটের জন্য ফিলার মডেল বলি আমরা, উপরে কালেমা লেখা আছে।
আচ্ছা।
এটা হচ্ছে 3981 ফুল সারের মধ্যে করা, এগুলো পড়বে হচ্ছে 16,000 টাকা প্রতি পার পিস।
হুম হুম হুম। 16,000 টাকা।
জি, এটা হচ্ছে লেকার করা, কিন্তু এক কালার লেকার করা, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কি লেকার পলিশ করা? ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
এবং ওনার যে 4 পিস বেডরুমের দরজা আছে, এটা সম্ভবত ওনার ছেলের রুমের জন্য তৈরি করা হয়েছে।
আচ্ছা, শাহরিয়ার শিশি।
ওনার নাম হচ্ছে শাহরিয়ার শিশি, খুব সম্ভবত ওনার ছেলে।
আচ্ছা,
তো এটাও কিন্তু পাকা 1.5 ইঞ্চি থিকনেস, এটা কিন্তু 2D নকশা করা এবং লেকার বার্নিশ করা, একদম এক কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু বার্নিশ, একদম গ্লেজি বার্নিশটা করা হয়েছে।
অনেক সুন্দর একটা। আচ্ছা আচ্ছা,
তো এই পাল্লার দাম পড়বে হচ্ছে 14,500 টাকা প্রতি পার পিস।
ওকে ঠিক আছে।
এখানে মোট 4 পিস পাল্লা আছে বেডরুমের জন্য, 4 পিস সেম প্রাইস পড়বে 14,500 টাকা। এখানে হচ্ছে 2.5 পিডি পাল্লা আছে, এটা পড়বে 14,000 টাকা।
হুম হুম হুম।
আর যদি 3D নকশা করেন দাম পড়বে 15,000 টাকা।
আচ্ছা,
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ওকে।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।